আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে দক্ষিণ কোরিয়ায় আমার তৃতীয় দিনের ভিডিও। তো গত ভিডিওতে দেখেছিলেন যে রাত্রেবেলায় বৃষ্টি হচ্ছিল। তো পরের দিন সকালবেলা, এটা হচ্ছে ভোরবেলা, আপনাদের ভাইয়া যখন অফিসে যায় তখন ঘুম থেকে উঠে দেখি জানালা থেকে যে এভাবে স্নো পড়ছে। এটা একটা আমার জন্য একটা মেমোরেবল দিন হয়ে থাকবে। অসম্ভব সুন্দর, জীবনে ফার্স্ট টাইম স্নো দেখছিলাম। তো এই সময়টা দেখেছিলাম, দেখে টেখে ঘুমিয়ে পড়েছিলাম। তো আপনাদের ভাইয়া কাজে চলে গেলে আমি আবার ঘুমিয়ে যাই। তো ঘুম থেকে সকালে উঠে দেখি যে কি একটা অবস্থা, একদম অনেক স্নো পড়ছে। আমি তো দেখে একদম মুগ্ধ হয়ে গেছি, এতটা সুন্দর। তো কিছুক্ষণ আবার স্নো দেখে তারপরে ঘরের কাজে মন দিলাম। তো এই যে কালকে দেখেছিলেন যে আমরা শপিংয়ে গিয়েছিলাম, তো কালকে যে এই জিনিসপত্রগুলো কিনে নিয়ে এসেছিলাম, এই যে একটা চালনি, তারপরে কিছু এই যে মাপার যে চামচগুলো সেগুলো, তারপরে যে ফ্রাই প্যানটা দেখিয়েছিলাম সেটা, তো আরও কিছু টুকটাকি নিয়ে এসেছিলাম, তো সেগুলোই গুছিয়ে রাখছিলাম। আর ভাবলাম যে সকালে নাস্তাটা করতে হবে, কি করব। তো ফ্রিজ খুললাম, তো ফ্রিজ খুলে দেখি যে রুটি আছে। তো এই যে ফ্রোজেন রুটিগুলো, তো এগুলোই আজকে খাবো মা ছেলে। তো রুটি বের করে নিচ্ছি, আর তারপরে এখন সেকে টেকে তারপর আমরা খাবো। তো এখানকার জীবন আসলে অনেক সুন্দর, সব কিছুই খুবই সহজ, রুটিও কিনে পাওয়া যায়, বাংলাদেশেও পাওয়া যায়, বাট এখানে কিন্তু এটা অ্যাভেলেবেল বেশি। তো এই যে তাওয়া তাওয়া বসিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে রুটি দিয়ে দিলাম। আর কালকে যে চামচটাও নিয়ে এসেছিলাম, তো এই চামচটা এখন ব্যবহার করব রুটি সেকার জন্য। ছোট্ট সংসার, নতুন সংসার, টুকিটাকি কিন্তু অনেক কিছুই লাগে। তো এই যে রুটি সেঁকে নিচ্ছি, আর পাশের চুলায় আবার গরুর মাংস গরম দিয়েছিলাম, গরুর মাংস ছিল। তো এখন রুটি সেঁকা হলে পরে মা ছেলে মিলে খাবো। আপনাদের ভাইয়াকে সকালবেলায় দিয়ে দিয়েছি ওনার নাস্তা, আর নাস্তা খেয়ে আবার লাঞ্চের জন্য কিছু তরকারি নিয়ে গিয়েছিল। আর এই যে ছেলেকে দিলাম খেতে। তো আমরা খাওয়া দাওয়া করে ভাবলাম যে একটু ছাদে যাই, স্নোটা আরেকটু উপভোগ করে আসি, যেহেতু ফার্স্ট টাইম অনেক বেশি ভালো লাগছে। দেখুন অনেক স্নো কিন্তু জমে গিয়েছে, আর অনেক অনেক বেশি সুন্দর লাগছে। তা আবার কিছুক্ষণ স্নো দেখে বাসায় ঘরে চলে আসলাম। আর ভাবলাম যে কিছু রান্না করতে হবে আজকে, কয়েকদিন ধরে মাংস মাছ খেয়ে খেয়ে মুখ একদম অন্যরকম হয়ে গেছে। তো আমি দেশ থেকে কিছু শুটকি নিয়ে এসেছিলাম, সেই শুটকিগুলো বের করে নিলাম যে আজকে একটু শুটকি রান্না করি, তাহলে মুখটা একটু অন্যরকম হবে। তো এই যে দেখুন আপনাদের ভাইয়া ফ্রিজে ডিপের মধ্যে এভাবে রসুন রেখেছে, এটা কিন্তু একটা ভালোই বুদ্ধি। তো আমি কিন্তু দেশ থেকে বটি নিয়ে এসেছিলাম, কারণ আমি ছুরি দিয়ে কাটতে খুব একটা কমফোর্ট ফিল করি না। তো আমি যেভাবে বটিটা নিয়ে এসেছিলাম, আর এই যে এখন লটকে শুটকি বের করছি। আম্মু খুব সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছিল এই যে এভাবে।
তো এখন শুটকিগুলো আমি বের করে ভালো করে পরিষ্কার করে কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন, তো এই শুটকিগুলো কিন্তু আমার খেতে খুবই পছন্দ, আপনাদের ভাইয়াও পছন্দ করে। তো কয়েকদিন ধরে তো মাংস মাছ খাচ্ছি, তো আজকে ভাবলাম যে শুটকিটা রান্না করি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে এই যে দেখুন আমি খুব সুন্দর করে সাইজ করে কেটে নিয়েছি। আর এই যে এই কাঁচামরিচগুলো ব্যবহার করব। তো আপনাদের ভাইয়াও এখন ঝাল কম খায়, আর আমার তো ঝাল দিয়ে দিয়ে অভ্যাস। আপনারা যারা সবাই আমার আগের ভিডিও দেখেন সবাই জানেন যে আমি প্রচুর ঝাল খাই। তো এখন আমাকে একটু হিসেব করে ঝাল দিতে হয়। এই যে দেখুন এখন আমি এই শুটকিগুলো খুব ভালো করে একটু টেলে নিচ্ছি। তো এই রান্না করার সময় কিন্তু আমি খুবই সুন্দর ভিউ দেখছিলাম আমার রান্নাঘরের জানালা থেকে, সেটাও আমি আপনাদের দেখাবো। এটা একটা অন্যরকম ফিলিং ছিল, খুবই ভালো লাগছিল। তো আমি এই যে শুটকিগুলো খুব ভালো করে আগে টেলে নিলাম, এখন এই যে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এখানে কল থেকেও কিন্তু গরম পানি বের হয়, তো এই গরম পানি দিয়ে এখন আমি এই শুটকিগুলো ধুয়ে নিচ্ছি। তো শুটকির গায়ে কিন্তু অনেক ময়লা থাকে, টেলে নিয়ে পরিষ্কার করলে কিন্তু অনেক ভালো পরিষ্কার হয়। তো সবসময় আমি লটকে শুটকি টেলেই পরিষ্কার করি, খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। এই যে দেখুন আমি খুব ডলে ডলে কষলে কষলে ভালো করে ধুয়ে নিচ্ছি। পানি কিন্তু কুসুম কুসুম গরম করে রেখেছি, মানে গরম অবস্থায় রেখেছি। এই যে দেখুন ধোয়া ওঠা গরম পানি বেরোচ্ছে। তো আমি বেশ কয়েকবার খুব ভালো করে এই শুটকিগুলোকে ধুয়ে নিলাম। তো এখন দেখুন একবার কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো আরেকবার আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপর এখন আমি এটা রান্নাতে চলে যাচ্ছি। তো আমি চুলায় ভালো করে তেল দিয়ে দিলাম, আর এই তেলের মধ্যে পরিষ্কার করে রাখা লটকে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আর এখন খুব ভালো করে আমি এই শুটকিগুলোকে ভেজে নেব। আমার যখন অন্য কিছু খেতে ইচ্ছে করে না তখন শুটকি দিয়ে ভাত হলে বা শুটকি ভর্তা হলে, ভুনা হলে, যেটাই হোক তখন সেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই লটকা শুটকিটা তো আমার খুবই ফেভারেট। আপনাদের কাদের কাদের এই শুটকিটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তো খুবই পছন্দ করি। আর এই যে দেখুন এখানে আমি বেশি করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কুচি করে রেখেছিলাম। তো যখন শুটকিটা ভাজা হয়ে গেছে তো এর মধ্যে তখন আমি রসুন দিয়ে দিচ্ছি। এখন রসুনটাও এর সাথে খুব ভালো করে একটু ভেজে নেব। তো আমার তো এই নতুন পরিবেশটা অসম্ভব ভাল লাগছে, আমি সব কিছু খুবই উপভোগ করছি। রান্না করতে করতে যে এত সুন্দর আমি ভিউ দেখছিলাম, এই যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি যখন রান্না করছিলাম তখনও কিন্তু অনেক স্নো পড়ছিল। আর এটা নাকি একশো সতেরো বছরের মধ্যে এরকম ফার্স্ট হয়েছে যে এতটা স্নো পড়েছে। আর আমরা এসে তৃতীয় দিনে এত সুন্দর মানে স্নোফল উপভোগ করব সেটা কল্পনাও করতে পারিনি। অনেক অনেক বেশি ভাল লেগেছে। তো এর মধ্যে এখন শুটকির মধ্যে আমি পেঁয়াজও দিয়ে দিয়েছি। আর এভাবে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি খুব ভালো করে আগে ভেজে নিচ্ছিলাম শুটকিটা, আর খুবই মজা করে ভুনা করেছিলাম। তো আপনাদের ভাই আসার পরে আমরা এই শুটকি দিয়ে গরু মাংস দিয়ে ভাত খেয়েছিলাম। তারপর একটু রেস্ট নিয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম বাইরে।
তো আপনাদের ভাইয়া বললো এত সুন্দর স্নোফল হচ্ছে, একটু বাইরে যেয়ে যদি না দেখো তাহলে কি ভাল লাগে। তো আমাদের সে স্নোফল দেখাতে নিয়ে গিয়েছিল, আর এত সুন্দর স্নোফল হচ্ছিল। আর দেখুন কতটা সুন্দর লাগছে, যেমন শহরটা সুন্দর লাগছে তেমন স্নোফল সুন্দর লাগছে। আমার কাছে তো সবই অনেক ভাল লাগছে। তো আমি এতটা উপভোগ করব আমি কল্পনাও করতে পারিনি, এত ভালো লেগেছে। অসম্ভব সুন্দর, আল্লাহর সৃষ্টি অসম্ভব সুন্দর, যত বলবো ততটাই কম। আর এখানে ক্রিসমাসের জন্য অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছিল। আমি ওই দিনটা যে এত উপভোগ করেছি তা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে দেখুন ওরা বাবা ছেলে যাচ্ছে বরফের মধ্যে হাঁটতে হাঁটতে, আমার তো দেখে অসম্ভব ভালো লাগছিল। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার পেজটি লাইক ফলো করেননি করে পাশে থাকবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।